প্রাণের স্পন্দন জাতির জনকের সুযোগ্য কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরে না আনতে পারি সেই পর্যন্ত আমরা জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও থেকে বঙ্গবন্ধুর কন্যাকে, বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বাংলাদেশে ফিরে আনবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।
এমন অনেক কিছুই হচ্ছে যেগুলো আমরা ঠিক জানি না। ধরুন কালকে যখন শেখ হাসিনার রায় নিয়ে যাদের মাতিয়ে রাখার প্রয়োজন ছিল তাদেরকে মাতিয়ে রাখা হয়েছে, 32 নম্বরে বুলডোজার নিয়ে যাওয়া হয়েছে, মানে আজাইরা কাজে ব্যস্ত আর কি যেটাকে বলা হয়। হ্যাঁ, ঠিক এর মধ্যে বাংলাদেশের বন্দর দ্রুত গতিতে ভিন দেশের হাতে দিয়ে দেওয়া হয়েছে এবং আমরা ঠিক জানি না আগামী 30 বছরের জন্য যে চুক্তিটি করা হলো, এই চুক্তি যদি ফেব্রুয়ারিতে কোনো নতুন সরকার আসে যদি, তাহলে এর দায়টা নতুন সরকারকে বহন করতে হবে।
প্রতিহিংসা রাজনীতি, এটা প্রতিহিংসা। বাবার লগে পারলো না মায়ের লগে, মায়ের লগে পারলো না বাবার লগে যেতেছে কেন? মাঠ বানালে তার বাপের বাড়ি, তাদের বাড়ি ভাঙ্গে মাঠ বানাক, এরা করে মাঠ বাঁধতে, এটা কি এটা মারা জায়গা? এটা শেখ সাহেবের বাড়ি জায়গা, শেখ সাহেবের জায়গা। এক শেখ সাহেব কি বাংলাদেশে কোনো উপকার হয় নাই? উপকার হয় নাই? এটি পারো না, এটি হচ্ছে অত্যাচারী, জুলুম অত্যাচারী। আমার মতে যেমনে সেমনে থাকবো।